আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা। এই পর্বে অনুশীলনী ১.১ এর ৪ নং প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। ৪ নং প্রশ্নটি হলো, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এখানে ক, খ, ঘ তিনটি সংখ্যা আছে। এই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাগুলোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদেরকে ওই ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করি। ক ৯৭২, আমরা লিখি ৯৭২। এই সংখ্যাটিকে আমরা ২ দিয়ে ভাগ করি, তাহলে কত হয়? ৪ দুগুণে ৮, ৮ দুগুণে ১৬, ৬ দুগুণে ১২। অর্থাৎ ৯৭২কে ২ দিয়ে ভাগ করলে হয় ৪৮৬। ৪৮৬কে ২ দিয়ে ভাগ করি, ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮, ৩ দুগুণে ৬। অর্থাৎ ৪৮৬কে ২ দিয়ে ভাগ করলে হয় ২৪৩। ২৪৩কে ২ দিয়ে ভাগ করা যায় না, তাহলে ৩ দিয়ে ভাগ করি, কত হয়? ৩ ৮ ২৪, ৩ একে ৩, ৮১। অর্থাৎ ২৪৩কে ৩ দিয়ে ভাগ করলে হবে ৮১। ৮১কে ৩ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? ৩ দুগুণে ৬, ৩ সাতে ২১। অর্থাৎ ৮১কে ৩ দিয়ে ভাগ করলে হয় ২৭। ২৭কে ৩ দিয়ে ভাগ করি তাহলে ৩ ৯ ২৭, ৯কে ৩ দিয়ে ভাগ করি ৩ ৩ ৯। ঠিক আছে, এবার আমরা লিখি ৯৭২ ইকুয়ালস টু গুণনীয়কগুলোকে গুণ আকারে লিখি, ২ গুণ ২ গুণ ৩ গুণ ৩ গুণ ৩ গুণ ৩ গুণ ৩, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭। এবার গুণনীয়কগুলোকে আমরা জোড়া আকারে লিখি, ২ গুণ ২, ৩ গুণ ৩, ৩ গুণ ৩ গুণ ৩। জোড়া করার পর আমরা দেখি যে এখানে ৩ জোড়াবিহীন। এখন আমরা লিখি এখানে ৩ জোড়াবিহীন।
তাহলে যেই সংখ্যাটি জোড়াবিহীন থাকবে ওই সংখ্যাই ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ ওই সংখ্যা দ্বারা 972 সংখ্যাটিকে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, সুতরাং নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা 3। ঠিক আছে, তাহলে আমরা পেলাম ক্ষুদ্রতম সংখ্যা 3। তাহলে ক নং প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্ন 4056, আমরা লিখি 4056। এই সংখ্যাটিকে প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করি। 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 দুগুণে 4 0, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, অর্থাৎ 2028। 2028কে আমরা 2 দিয়ে ভাগ করি, কত হয়? 2 একে 2 0, 2 একে 2, 4 দুগুণে 8, অর্থাৎ 2028কে 2 দিয়ে ভাগ করলে হবে 1014। 1014কে 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 5 দুগুণে 10 0, 7 দুগুণে 14, 507। অর্থাৎ 1024কে 2 দিয়ে ভাগ করলে হয় 507। এবার 507কে আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 3 একে 3, 3 6 18, 3 9 27, 169। এবার 169কে আমরা 13 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 13 13 169। আমি এই সংখ্যাগুলোকে এইভাবে ভাগ করেছি, আপনারা যদি চান তাহলে ক্যালকুলেটর দিয়েও সহজে ভাগ করতে পারেন, কারণ ক্যালকুলেটর হলো আধুনিক বিজ্ঞানের আবিষ্কার। ঠিক আছে, আধুনিক বিজ্ঞান সবকিছুকে সহজ করে দিয়েছে, তাই আপনারা ইচ্ছা করলে ক্যালকুলেটর ব্যবহার করেও ভাগগুলো করতে পারেন। ঠিক আছে, সুতরাং 4056 সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 13 গুণ 13।
এবার আমরা গুণনীয়কগুলোকে জোড়া আকারে লিখি, ঠিক আছে? যেমন 2 গুণ 2 গুণ, এখানে 2 এবং 3কে জোড়া আকারে লেখা যায় না, আবার লিখি 13 গুণ 13, অর্থাৎ এখানে 2 এবং 3 জোড়াবিহীন, সুতরাং এখানে 2 এবং 3 জোড়াবিহীন, জোড়াবিহীন, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা হবে 2 গুণ 3, 2 গুণ 3, 3 দুগুণে 6, ঠিক আছে? অর্থাৎ 4056কে 6 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে আমরা খ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্ন হলো 21952। আমরা লিখি 21952, ঠিক আছে? এবার এই সংখ্যাটিকে আমরা 2 দিয়ে ভাগ করি। আমি একটু আগেও বলেছিলাম আপনারা চাইলে এই সংখ্যাগুলোকে ক্যালকুলেটর দিয়ে ভাগ করতে পারেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। 2 একে 2, 0, 9 দুগুণে 18, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, অর্থাৎ 21952কে 2 দিয়ে ভাগ করলে হবে 10976। এই সংখ্যাটিকে আবার 2 দিয়ে ভাগ করি, 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 8 দুগুণে 16, অর্থাৎ 10976কে 2 দিয়ে ভাগ করলে হবে 5488। এই সংখ্যাটিকে আবার 2 দিয়ে ভাগ করি, তাহলে কত হয়? 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, অর্থাৎ 5488কে 2 দিয়ে ভাগ করলে হবে 2744। আবার এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করি, তাহলে কত হয়? 2 একে 2, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 1372। আবার 2 দিয়ে ভাগ করি, 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে ভাগ করি, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3 দুগুণে 6।
এবার এই সংখ্যাটিকে আমরা আর 2 দিয়ে ভাগ করতে পারবো না। এবার দেখি 3 দিয়ে ভাগ যায় কিনা। 3 4 3 7, 7 3 10, অর্থাৎ অঙ্কগুলোর যোগফল 10। 10কে 3 দিয়ে ভাগ করা যায় না, তার মানে এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করা যাবে না, 5 দিয়েও ভাগ করা যাবে না। এবার আমরা 343কে 7 দিয়ে ভাগ করে দেখি, তাহলে কত হয়? 4 7 28, 8 থাকে 6, 63, তাহলে 7 9 63, অর্থাৎ 49। 49কে 7 দিয়ে ভাগ করলে 7 7 49। ঠিক আছে, এবার আমরা লিখি 21,952 ইকুয়ালস টু গুণনীয়কগুলোকে আমরা গুণাকারে লিখি, যেমন 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 কয়টা আছে? 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6টা। তারপরে 7 গুণ 7 গুণ 7, 7 গুণ 7 গুণ 7। এবার আমরা এই গুণনীয়কগুলোকে জোড়া আকারে লিখি, যেমন 2 গুণ 2 গুণ 2 গুণ 2, আবার লিখি 2 গুণ 2, আবার লিখি 7 গুণ 7 গুণ 7। আমরা এখানে এই গুণনীয়কগুলোর দিকে অর্থাৎ এই জোড়াগুলোর দিকে লক্ষ্য করলে দেখি যে এখানে 7 জোড়াবিহীন। তাহলে আমরা এখন লিখি এখানে 7 জোড়াবিহীন, সুতরাং নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা 7, অর্থাৎ 21,952কে 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা গ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। আমরা 4 নং প্রশ্নের সমাধান করে ফেলছি। ঠিক আছে, আজকের ক্লাসে কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তী ক্লাসে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।